আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আর চলে আসলাম আপনাদের সামনে আবার একটি নতুন একটা ব্লগ নিয়ে। এই তো দেখেন আমাদের গাছ, আমাদের সিমের গাছের কত বড় একটা জাংলা। আমরা তো এটাকে জাংলা বলি, সিমের জাংলাই বলে থাকি। এখন কার এলাকায় কি বলেন সেটা আমরা জানি না। আমার বাড়ির পাশে মানে রুমের মধ্যে আর কি, এখনও এই রুমটা গেঁথে উঠতে পারি নাই, শুধু ধাড়ি পর্যন্ত উঠায় রাখছি। তো দেখেন অনেক বড় একটা জানলা দিছি, মানে সারা বাড়িতে একদম ছড়াই গেছে। তো এত ভিতরে ভিতরে সিম খুঁজে খুঁজে বের করে আপনাদের ভাইয়া পারতেছে। তো সিম মানে দেখাই যাচ্ছে না, পাতায় একদম ঢাকে রয়েছে এত। আর এই সিমগুলো এত সুন্দর স্বাদ, আমার গাছের সিম, আমি নিজের হাতে লাগাইছি এই সিমগুলো। তো আপনাদের ভাইয়া খুঁজে খুঁজে বের করে পারতেছে, আমার তো আমার পক্ষে সম্ভব না। এই তো আপনাদের ভাইয়া বাইরে এনে আমাকে দিল। আর আমি এখন দ্রুত সিমটা কাটবো, কাটে নিব, কারণ সকালের খাবারের আয়োজন করতে হবে আমাকে। আমি খুব তাড়াতাড়ি করতেছি। সিম আজকে সকালে রান্না হচ্ছে, রান্না করব সিম ভাজি, ডাউল রান্না হবে আর ডিম ভাজি হবে। তো দেখেন আমি অনেক জোরে জোরে সিমগুলো কাটতেছি আর আপনাদের ভাইয়ার সঙ্গে কথা বলতেছিলাম। তো এত জালি সিম, সিমগুলো পোক্ত হতে এত দেরি হচ্ছে। এই সিমগুলো প্রায় আমি লাগাইছি আট মাস ধরে, আর বাজারে প্রায় সিম শেষের দিকে, আর আমাদের গাছের সিম এত দিনে হচ্ছে ধরছে। আমি তো ভাবছি সিমে সিম মনে হয় হবেই না, আমি গাছটা কেটে ফেলবো। আমি রাগ রাগে তো অনেকবার কাটার জন্য গেছি, আপনাদের ভাই আমাকে কাটতে দেয়নি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার সিমগুলো কাটা হয়ে গেছে, আমি এখন ভাজি করব। আসসালামু আলাইকুম।